আমি হলাম ভূত।
কি গন্ধ! আপনি একটু সমাধান দেন না। না, মাছ তো আসতেছে না। কখন ধরে আমি এই জায়গায় দাঁড়ায় রইছি, একটা মাছ আসলো না। না, ভাল লাগে না। কত শখ করে আইছিলাম যে এই পুকুরের মাছ খামো, তা তো আর হইতাছে না। আয় না, একটা মাছ আয়, বসিতে একটা মাছ আটকা পড়, একটা মাছ হইলেই আমার হবো। কখন থেকে দাঁড়ায় দাঁড়ায় মাছ মারতাছি, এই কয়টা মাছ মারছি, আর কয়েকটা হইলেই তো বাজারে বিক্রি করতে পারো, আবার বাড়িতে খাওয়ান দাওয়ানও করা পারো। দূর, একটা মাছ আয়, একটা মাছ আয়, একটা মাছ খালি বসিতে আটকা পড়, আর কিছুই লাগবে না, তাও একটা বড় দেখা। এই তুমি কে?
আমি হলাম মেছো ভূত। নে আমাকে আমাকে মাছ নে, আমি মাছ খাবো, মাছ খাবো।
দেখ, তুই আমাকে যতই ভয় দেখানোর চেষ্টা কর, তুই আমাকে ভয় পাইতে পারবি না, কারণ তান্ত্রিক বাবার দোয়া আছে আমার উপরে।
শোন, তোর কাছে যতই জাদু থাক না কেন, আমার জাদুর সামনে তোরা কিচ্ছু না। আর তাছাড়া আমার পুকুর থেকে যে মাছ মেরে নিয়ে যায়, যদি আমাকে ভাগ না দেয় তার পেটে অসুখ হয়, বারবার বাথরুমে যায় আর আসে।
শোন, তুই আমাকে যতই ভয় দেখা, আমি কিন্তু ভয় পাবো না, আর আমি তোকে মাছও দিব না।
কি, আমাকে মাছ দিবি না?
না।
ঠিক আছে, তাহলে তোর মাছ আমি নিচ্ছি।
ও কই গেল?
আহা, মাছ, কতগুলি মাছ! আয় আয় আমার পেটে আয়, আয়।
আমার মাছ, আমার মাছ, একটা মাছও তো নাই। মেছো ভূত, তোরে আমি ছাড়বো না। বুঝতে পারছি, আমার তান্ত্রিক বাবার কাছে যাইতে হবো। তার কাছে না গেলে আমি কোনো সমাধানই পাব না, কারণ এই মাছ বেচে আমি আমার সংসার চালাই। এইভাবে চলতে থাকলে তাহলে তো আমার সংসার চলবো না। মেছো ভূত, তোর শিক্ষা না তান্ত্রিক বাবাই দিব।
এতক্ষণ ধরে পুকুরের চারপাশ দিয়ে ঘুরছি, তাও একটা মাছ মারার লোক দেখছি না। আমি যদি মাছ না খেতে পারি তাহলে তো আমার ভালোই লাগবে না।
এই পুকুরের মাছ ছাড়া আমি অন্য কিছু খেতে পারি না। যেমন করেই হোক মাছ আমাকে মারতেই হবে। দেখি কাউকে পাই নাকি, তাকে দিয়ে আমি মাছ মারাবো। এই দাঁড়াও।
আপনি কেরা?
আমাকে তুমি চিনবে না, আমি হলাম ভূত।
কি গন্ধ! তুমি ভূত, কিন্তু তোমার শরীরে এত গন্ধ কেন?
এই তুই জানিস না ভূতের শরীর দিয়ে আস্তে আস্তে গন্ধ থাকে? আমি হলাম ভূত, মেছো ভূত। এই তুই একটা কাজ কর, আমার জন্য কিছু মাছ ধরে দে, আমি মাছ খাবো।
ওই ভূত, তুই মাছ ধরে খাইতে পারস না? আমার ভয় দেখাইতেছে।
শোন, এই পুকুরের মাছগুলো না খুব চালাক, আমি ধরতে পারছি না। তুই মাছ ধরে দে, মাছ ধরে দে।
আমি ধরতে পারবো না, তুমি ধরে খাও।
তুই না ধরে দিলে তোর গাল আমি মটকে ফেলবো।
না না না।
এই এটা কি হলো? এই পিচ্চিনা দেখি অজ্ঞান হয়ে গেছে। এ তো আমার মাছ ধরে দিতে পারবে না। যাই অন্য একটা লোক খুঁজি।
মা, মা, মেছো ভূত, মেছো ভূত।
কোন মেছো ভূত? কি কষ্ট তুই আবল তাবল?
আরে আবল তাবল না, ওই পুকুর পাড়ে আমি মেছো ভূত দেখছি। আরে
তোরে আমি আগেই না করছিলাম যে ওই পুকুরে যাইস না, ওই পুকুরে একটা মেছো ভূত আছে। তুই আমার কথা তুই একটু শুনলি না।
মা শোনো, আমি ভয় পাইতেছি না, কিন্তু আমি অন্যজনের জন্য ভয় পাইতেছি। যদি অন্য বাচ্চা করে ভয় দেয়, আমি নয় সাহসী, কিন্তু অন্য বাচ্চার তো ভয় পাবো। আমি একটা কাজ করি, আমি তান্ত্রিক বাবার কাছে যাই।
কি করছ তুই? তুই একা তান্ত্রিকের কাছে যাবি? এটা আমার না কেমন জানি ভয় লাগতেছে। এক কাম কর, জাগো জাগো ভয় যাইতেছে তাকে সবার গার্জেন নিয়ে যা তুই।
না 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 মা, অন্যদের বাঁচাইতে হইলে আমার যাইতেই হবো, অন্য কারো লাগবো না। আর আমি জানি তান্ত্রিক বাবা কই বসে, আমি যাই।
না আমি মামা নিয়ে যা মা।
না মা, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে। দেখছো বিয়ার লাখ মেয়েটা একা একা যাইতে না করছিলাম যে ওই পুকুরে মত্ত শয়তান আছে, মেয়েটা আমার একটা কথাও শুনলো না, একা একা গেল গা। এখন যদি কিছু একটা হয়।
এটা তুয়া না? তুয়া, তোয়া তোয়া, ভূত মানে? এই এখানে কোনো ভূত নাই, তুই কার দেখছস?
মেছো ভূত।
হ্যাঁ,
মাছ খায়, আমার মাছ ধরে দিতে কইছিল।
মেছো ভূত তোরও আক্রমণ করছিল? হেই যা, তুই বাড়িতে যা, তোর কিচ্ছু হতে দিব না আমি। গ্রামের সবগুলো পোলাপান আমি বাঁচামো। আমি যাই তান্ত্রিক বাবার কাছে।
না আপু, আমি তোমার সাথে যাবো, আমি বাড়িতে যাবো না। আমি যদি বাড়িতে যাই আবার আমার ভূত ভয় দেখাবো। আমি যাবো তোমার সাথে।
কিন্তু তুই আমার সাথে যাবি? আচ্ছা ঠিক আছে, তোর তো আমি একা বাড়িতেও পাঠাতে পারব না, চল আমার সাথে।
চলো।
বাবা, আমরা খুব বিপদে পড়ে আসছি, আপনি কিছু একটা সমাধান দেন।
আমি জানি, সব জানি। ওই মেছো ভূত ওই পুকুরে অনেক দিন যাবৎ বসবাস করতেছে, উন্মুক্ত হয়ে গেছে, তোকে ধাওয়া করেছে, তোর পাতিল থেকে মাছ খেয়েছে। <laughs>
এই সে যা যা বলতেছে সব তো মিলে যেতেছে। হ্যাঁ বাবা, আপনি একটু সমাধান দেন না।
যা, বাড়িতে চলে যা, যা করার আমি করব। ওই মেজভূতকে শেষ না করা পর্যন্ত আমি আমার আস্তানায় ফিরে আসবো না। যা
ঠিক আছে বাবা, আমরা যাইতেছি। আমি গ্রামের সব পোলাপান করে সাবধান করে দিতেছি।
যা, সাবধান করে দে।
এই চল।
কই রে মেছো ভূত, তাড়াতাড়ি আয়, তোর অপেক্ষাই তো আমি আছি। একবার আইলেই টের পাবি এই ত্রান্তিক বাবা কি জিনিস। গন্ধ ছুটাইছস, আমি বুঝতে পারছি তুই আমার আশেপাশে আছোস। আয়, তোর অপেক্ষাই তো আমি আছি।
নে নে, আমাকে মাছ দে তুই, মাছ খাবো আমি, মাছ খাবো। দে দে দে, মাছ দে, মাছ দে।
অবশ্যই আমি তোকে মাছ দেওয়ার জন্য এখানে বসে আছি। তুই এক কাজ কর, তুই না তোর নিজের হাতে পাতিল থেকে মাছ নিয়ে নে।
বলিস কি, আজকে প্রথম দেখলাম কোন মানব আমাকে নিজের স্বইচ্ছে মাছ দিচ্ছে।
নে নে নে, এক কাজ করি,
খামো খামো, মজা করে খামো।
খাবি? ঠিক আছে, নে মাছ নে, যা পাতিলের ভিতরে তুই একবারে ডুবা মাছ নে, যা।
ঠিক আছে। মাছ।
হ্যাঁ,
এই তুই এটা কি করলি? তুই এটা কি করলি? আমাকে ছেড়ে দে, তুই ছেড়ে দে।
ছেড়ে দেব তোকে, ছেড়ে দেওয়ার জন্যই তো এই ফাঁদ পাচ্ছি আমি। তুই এই গ্রামের অনেক মানুষকে জ্বালিয়েছিস, এইবার আমার হাত থেকে তুই বাঁচতে পারবি না।
না না, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে। জ্বলে গেল, পুড়ে গেল, ছেড়ে দে আমাকে।
পুড়ে গেল, জ্বলে গেল। দেখ এইবার দেখবি আমার আসল খেলা, এইবার দেখবি আমার আসল খেলা।
তুই আমাকে ছেড়ে দে, আমার কিছু করিস না, কিছু করিস না।
কালীগুলো। এই গ্রাম আজ থেকে অভিশাপ মুক্ত, অভিশাপ মুক্ত। মেছো ভূত একদম শেষ। এখন থেকে এই পুকুরে সবাই মাছ মারতে পারবে, উন্মুক্ত, উন্মুক্ত। কই মাজনীরা সব কই গেছে? কই বাড়ি ছাইরা?
বাবা, বাবা আপনি আইছেন? আচ্ছা, ওই মেসোভূতের কি হইলো?
মেছো ভূত, ওই মেছো ভূত আর কোনোদিন আসবে না।
হ্যাঁ
ওকে পাতিল বন্দি করে একদম পুড়িয়ে ফেলেছি।
বাবা, আপনার অনেক ধন্যবাদ। আসলে হয়েছে কি, ওই পুকুরের মাছ বেচা বেচাই আমি আমার সংসার চালাই, অন্তিকে যে মাছ বাঁচে ওই মাছ দিয়ে ভাত খাই। বাবা আপনার তো কি বলে ধন্যবাদ দিব, আমি ভাষা খুঁজে পাইতেছি না। আপনার অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দেওয়ার কিছু নাই, এটা আমার কর্তব্য। আর শোন, এখন থেকে ওই পুকুর অভিশাপ মুক্ত। তোরা যা খুশি তাই করতে পারবি, মাছ মারতে পারবি, গোসল দিতে পারবি, তোদের যা মনে চায় তাই করতে পারবি। উন্মুক্ত, উন্মুক্ত। শুধু মাইশা ভূত না, পৃথিবীর সকল ভূতকে শায়েস্তা করার জন্য আমি তান্ত্রিক হাজির।